আগে যেখানে বাস স্ট্যান্ডে কিংবা টেম্পু স্ট্যান্ডে দশ হাজার টাকা চাঁদা দেওয়া হতো কিংবা একশো টাকা চাঁদা দেওয়া হতো, সেখানে এখন একশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। প্রতিষ্ঠানগুলো যৌক্তিক সংস্কার না হলে একটি ফ্যাসিস্ট সরকারের পরিবর্তে আর একটা বৃহৎ রাজনৈতিক শক্তিও যদি এই কাঠামোর মধ্য দিয়ে এসে সরকার গঠন করে, তাও সেও একসময় ফ্যাসিস্ট হতে বাধ্য।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন আগামী দিনের রাজনীতি। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন থেকে শুরু করে এই আওয়ামী ফেসিজম বিলুপ্তির জন্য প্রতিনিয়ত সক্রিয় ভূমিকা পালন করেছেন, এখন বর্তমানে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে কাজ করছেন জনাব Nizam Uddin. শুরুতে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত জানাচ্ছি আমাকে আজকে এখানে অতিথি করার জন্য।
শুরুতে জানতে চাই যে বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল আছে, এই রাজনৈতিক দলগুলোর থাকার পরেও আপনারা গত জুলাই অভ্যুত্থানের পর থেকে নতুন করে প্রথমে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে রাজনীতি শুরু, তারপরে সেখান থেকে এখন থেকে নতুন করে আবার বিভিন্ন ধরনের দল হচ্ছে। আপনারা একটি Jatiya Nagorik Committee গঠন করেছেন। শুরুতে আমরা জানতাম যে এটা হলো একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, যাতে ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সরকার কাজগুলো তারা সুপার সুপারভাইজ করতে পারে। সেখান থেকে এখন আপনারা নতুন করে সংগঠন করার চিন্তা করছেন, এই বিষয়টা যদি একটু বলতেন, কেন আপনারা সেই রাজনৈতিক নতুন দল করার জন্য যাচ্ছেন?
ধন্যবাদ, আপনি প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। দেখুন, আমাদের পাঁচই আগস্ট একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে গত আটই সেপ্টেম্বর আমাদের জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ হয়। সেখানে আমাদের অনেকগুলো দাবির মধ্যে, আমাদের আটটি দফার মধ্যে প্রথম যে দফা ছিল সেটি হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণাঙ্গ বিলোপ এবং হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এবং এটার সাথে শহীদ এবং আহত পরিবারগুলোর যথাযথ মূল্যায়ন এবং এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে চেতনা, এই চেতনাকে সমুন্নত রাখার জন্য একটা বিপ্লবী গার্ড হিসেবে এই নাগরিক কমিটি ছাত্রদের একটা সিনিয়র অংশ, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে, এই তরুণ নাগরিকদের সমন্বয়ে এই প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ হয়েছে। দেখুন, আমরা সংস্কার প্রস্তাবের পাশাপাশি আমাদের আটটা দফার কাজগুলোকে আমরা সম গুরুত্বের সাথে কিন্তু আমরা করে আসছিলাম। কিন্তু এই করে আসার পর থেকে জাতীয় নাগরিক কমিটির সাংগঠনিক বিস্তৃতির ক্ষেত্রে আমরা যখন তৃণমূলে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যখন আমরা সফর শুরু করেছি, নাগরিকদের সাথে মেশা শুরু করেছি, বিভিন্ন শ্রেণী পেশার পেশাজীবী, শ্রমজীবী, নারী এবং বিভিন্ন আমাদের আদিবাসী গোষ্ঠীগুলোর সাথে আমরা তাদের সাথে মেশা শুরু করতেছি, তাদের মনের ভাষাগুলো জানতে জানার চেষ্টা করেছি। বাংলাদেশের রাজনীতি, রাজনৈতিক সংস্কৃতি কেমন হবে, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক বয়ানটা কেমন হবে, এই বিষয়গুলো যখন মানুষের মাধ্যমে জানার চেষ্টা করেছি, তাদের মধ্যে একটা বিপুল আগ্রহ, উদ্দীপনা যে গত স্বাধীনতা পরবর্তী গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে একটা ভ্যাকুয়াম ছিল, আমরা দেখেছি সেখানে রাজনীতির নামে আমরা পরিবারতন্ত্র দেখেছি, আমরা স্বৈরতন্ত্র দেখেছি, আমরা সামরিক শাসন দেখেছি। এই লম্বা সময়ের একটা রাজনৈতিক ভ্যাকুয়ামে দাঁড়িয়ে বাংলাদেশের আপামর জনগণ তারা গণ অভ্যুত্থান পরবর্তী এই বিপ্লবী শক্তিদের মাধ্যমে এদের উদ্যোগে একটা নতুন রাজনৈতিক শক্তিকে চাচ্ছে, যাদের মূল বয়ান হবে হচ্ছে এই অঞ্চলের মানুষের সত্যিকার অর্থে একটা বাংলাদেশপন্থী রাজনীতি, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে ভারত প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের মানুষ একসাথ হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং যখন আমরা মানুষের মধ্যে বিপুল আগ্রহ, উদ্দীপনা এবং সাড়া পেয়েছি, তখনই আমরা ফিল করেছি না এই অঞ্চলের মানুষদের প্রতিনিধিত্ব করার জন্য একটা সত্যিকার অর্থে রাজনীতি দরকার এবং সেটার নেতৃত্ব অবশ্যই এই বিপ্লবের যারা শক্তি আছে তারা দিবে, সেটা তারুণ্য নির্ভর হবে, গণতন্ত্র থাকবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা স্পষ্ট বয়ান থাকবে।
এই যে আপনার রাজনৈতিক দল গঠন করার জন্য আমরা দেখছি বিভিন্ন জায়গায় এখন যে কমিটি করছেন, আসলে এখন পর্যন্ত তো আপনাদের রাজনৈতিক দল হিসেবে কোনো ধরনের আত্মপ্রকাশ হয় নাই। তার আগেই আপনারা জাতীয় নাগরিকের নামে যে কমিটিগুলো করছেন, আসলে আসলে কিসের কি বিষয়কে সামনে রেখে আপনারা সেই কাজগুলো আগাচ্ছেন?
ধন্যবাদ। দেখুন, আমাদের এখন সাংগঠনিক সপ্তাহ চলছে। এখন পর্যন্ত আমাদের সারা বাংলাদেশের একশো তিরিশটি উপজেলায় কমিটি ফরমেশন হয়েছে। আমাদের পেশাজীবীদেরকে নিয়ে আলাদা সেল গঠন হয়েছে, আমাদের আলাদা কাজ হচ্ছে, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে আলাদা কমিটি হয়েছে, ডাক্তারদেরকে নিয়ে আলাদা কমিটি হয়েছে, অপরাপর শ্রমিক এবং অন্যান্য পেশাজীবীদের মধ্যে আমাদের কাজ চলছে, নারী প্রতিনিধিদেরকে নিয়ে আমাদের আলাদাভাবে কাজ চলছে। দেখুন, আমরা আমি একটু আগে আপনাকে বলেছি যে জনগণের প্রত্যাশা এবং জনগণের যেই আগ্রহ, সেই আগ্রহকে প্রাধান্য দিয়ে আমরা আগামীতে যেই রাজনীতির কথা বলছেন, নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট কিন্তু আমাদের এক নম্বর দাবি দফা ছিল, তা আমরা কিন্তু সেই পথেই হাঁটছি। দেখুন, আমরা এই জন্য বারবার বলে আসছি, আমরা সংস্কারের কথা বলে আসছি কে প্রতিষ্ঠানগুলো যৌক্তিক সংস্কার না হলে একটি ফ্যাসিস্ট সরকারের পরিবর্তে আর একটা বৃহৎ রাজনৈতিক শক্তিও যদি এই কাঠামোর মধ্য দিয়ে এসে সরকার গঠন করে, তাও সেও একসময় ফ্যাসিস্ট হতে বাধ্য। সুতরাং আমরা শুরু থেকে বলে আসছি যে আমাদের এই বাংলাদেশের কাঠামোগত যৌক্তিক সংস্কার দরকার। এই সংস্কারের উপরে ভিত্তি করে যে বাংলাদেশ চলবে, একটা নতুন রাজনীতির চর্চা শুরু হবে।
তো আপনারা যে নতুন রাজনীতি চর্চার কথা বলছেন, তো আসলে এর মধ্যে বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর সাথে আপনাদের আসলে পার্থক্যটা কি হবে, কি কিভাবে আপনারা ডিফাইন করবেন দুইটা
আপনার প্রথম প্রশ্নের উত্তরের মধ্যে সেটা চলে আসছে অলরেডি। দেখেন, আপনাদের গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা কাঠামোতে কিন্তু এখনো ফ্যাসিস্ট সেট আপ বিদ্যমান। আপনি এই ফ্যাসিস্ট সেট আপ বিদ্যমান রেখে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেটা আসলে অসম্ভব। তো এই গতানুগতিক রাজনীতি, আপনি স্বাধীনতা পরবর্তী তেপ্পান্ন বছর আমি যেটা বলেছি আপনারা দেখেছেন, এখানে রাজনৈতিক একটা ভ্যাকুয়াম ছিল। সত্যিকার অর্থেই অঞ্চলের মানুষের স্বাধীনতা পরবর্তী যেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে, তার উপর তার সেই ভিত্তির উপর দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ প্রতিষ্ঠা হয়নি, যার কারণে আমরা নব্বইতে এসে আমাদেরকে রক্ত দিতে হয়েছে, গণ অভ্যুত্থান করতে হয়েছে। কিন্তু গণ অভ্যুত্থানের যে দাবিগুলো নিয়ে গণ অভ্যুত্থান হয়েছে, পরবর্তী রাজনৈতিক দলগুলো কিন্তু সেটা বাস্তবায়ন করেনি, যার কারণে চব্বিশে এসে ছাত্র জনতার একটা বিশাল অংশ, প্রায় দুই হাজার শহীদ হয়েছে, প্রায় তিরিশ হাজার প্লাস আমাদের আহত হয়েছে। কি জন্য হয়েছে? শুধুমাত্র নিছক একটা নির্বাচনের জন্য তারা জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। বিগত রেজিমে যেই কাঠামোগত ফ্যাসিস্ট রিজিম, যে তার আমাদের সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোতে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে করায়ত্ত করার মাধ্যমে যে ফ্যাসিস্ট রেজিমকে দীর্ঘায়িত করেছে, এগুলোর বিলুপ্তির জন্য মূলত একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের জন্য তরুণ প্রজন্ম রক্ত দিয়েছে এবং তারা সেটা চায়। এবং সেটার মূল মেসেজটাকে প্রতিষ্ঠা করার জন্য, মূল চেতনাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের রাজনীতি। আপনি দেখেন, এটা আপনি আপনি জিজ্ঞেস করলে দেখবেন হাটে ঘাটে বাজারে শ্রমিকদেরকে, রিক্সা চালকদেরকে, ভ্যানওয়ালাদেরকে জিজ্ঞেস করলে আপনি এই উত্তরটা খুব সহজভাবে পাবেন যে আগে যেখানে বাস স্ট্যান্ডে কিংবা টেম্পু স্ট্যান্ডে দশ হাজার টাকা চাঁদা দেওয়া হতো কিংবা একশো টাকা চাঁদা দেওয়া হতো, সেখানে এখন একশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে একটা ফ্যাসিস্ট রেজিমের পরিবর্তন হয়েছে, সেই মোড়কে অন্য কেউ এসে তার চেয়ে আরো বেশি ফ্যাসিজম এক্সারসাইজ করতেছে। তো সে জায়গাতে আমরা এমন একটা রাজনীতির কথা বলতেছি যেখানে ব্যক্তির পরিবর্তনে, কোনো ব্যক্তির পরিবর্তনে নতুন কেউ এসে যেন ফ্যাসিস্ট হতে না পারে, আমরা সেই কাঠামোই রাখবো না। আমরা মূলত এখানে ব্যক্তি নির্ভর রাজনীতির কথা বলছি না, পরিবারতান্ত্রিক রাজনীতির কথা বলছি না, আমরা সিস্টেম ওরিয়েন্টেড এবং হচ্ছে নীতি নির্ভর রাজনীতির কথা বলছি। এবং সেখানে তারুণ্য প্রাধান্য পাবে, গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, ভারত প্রশ্নে, ভারতের আধিপত্যবাদ প্রশ্নে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক থাকবো, কমন গ্রাউন্ডের এখানে সমুন্নত থাকবে এই রাজনীতি। এইসব বয়ানই হচ্ছে আমাদের রাজনীতির মূল ফোকাসিং পয়েন্ট।
আপনি বলছিলেন যে আপনারা তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দল গঠন করতে চান বা রাজনীতি করতে চান, সেক্ষেত্রে আসলে তারুণ্যের বাহিরেও তো বয়স্ক বা সিনিয়র সিটিজেন থাকবে, তাদের বিষয়ে আপনাদের কি চিন্তা ভাবনা থাকবে বা কি চিন্তা ভাবনা?
হুম আমরা তাদেরকে এক্সক্লুড করে কোনো ধরনের রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি না। দেখুন, আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে, স্বাধীনতার সময় যখন দোসরা মার্চ আপনার অসহযোগ আন্দোলনে যখন আমাদের সিনিয়র সিটিজেনরা, সচিবরা, আমলারা কিংবা পেশাজীবী সোসাইটিরা যখন তাদের সচিবালয় থেকে তাদের নিজ প্রফেশনের জায়গা থেকে বেরিয়ে এসে অসহযোগ ঘোষণা করেছে, তখন কিন্তু আমাদের স্বাধীনতার মুক্তি আন্দোলন একটা নতুন মাত্রা পেয়েছিল। একইভাবে নব্বইয়ের আন্দোলনে পেশাজীবীরা যখন, সিনিয়র সিটিজেনরা যখন তাদের পেশাদারিত্বের জায়গা থেকে যখন এসে অসহযোগ আন্দোলন ঘোষণা করলেন, তখনও কিন্তু আমাদের আন্দোলন একটা নতুন মাত্রা যোগ হয়েছিল। তা আমরা এখানে তারুণ্য নির্ভর যে রাজনীতির কথা বলতেছি, এখানে আমরা সিনিয়র সিটিজেন কিংবা আমাদের পেশাজীবী যে সমাজ আছে সিনিয়র, তাদেরকে আমরা এক্সক্লুড করছি না। তবে এখানে তরুণরা প্রাধান্য পাবে বলতে তরুণরা যে বিপ্লব কিন্তু সংগঠিত হয়েছে তরুণদের নেতৃত্বে, এখানে আমরা বলছি ছাত্র জনতার যে বিপ্লব, তো তরুণরা এখানে নেতৃত্বের জায়গা থাকবে। অবশ্যই আমাদের সিনিয়র সিটিজেনরা যারা আছে তারা আমাদেরকে আমাদের পরামর্শক হিসাবে থাকবে, আমাদের সহযোদ্ধা হিসাবে থাকবে, তারা আমাদেরকে গাইড করবে, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবে। অবশ্যই তারা আমাদের সাথে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের সাথে থাকবে।
আচ্ছা, আপনার শুরুতে মাঝখানে একটু কথা বলেছেন যদিও সংস্কার নিয়ে, যে এখন আপনারা যারা এই নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন বা কাজ করছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং Jatiya Nagorik Committee, ওনারা চাচ্ছেন যে সংস্কার এবং অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারাও চাচ্ছেন মিনিমাম একটা সংস্কার করে নির্বাচন করবেন। কিন্তু যাই রাজনৈতিক দলগুলো এখন বর্তমানে মাঠে কাজ করছে, ওরা দ্রুত নির্বাচন চাচ্ছে। এই যে এটার মধ্যে মানে আপনারা চাচ্ছেন সংস্কার করে নির্বাচন, তারা চাচ্ছে দ্রুত নির্বাচন, আসলে কোনটার দিকে ফোকাস দিবে সরকার? এটা কি একটা বিব্রতকর পরিস্থিতি না সরকারের জন্য?
শুনুন, এটা আমাদের এখনকার দাবি না। আমরা কিন্তু তেসরা আগস্ট বিপ্লবের দুই দিন আগে নাহিদ ইসলাম যেই এক দফা ঘোষণা করেছিলেন, সেটা ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণাঙ্গ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সুতরাং আপনি এই ফ্যাসিবাদী সিস্টেম রেখে যদি নির্বাচনের মাধ্যমে আর একটি আর একটি দল যদি সরকার গঠন করে, তাহলে সেও এই বিদ্যমান কাঠামোর কারণে ফ্যাসিস্ট হতে বাধ্য, যেটা আমি একটু বলে আসছি আপনাকে। সুতরাং আমরা চাই এই কাঠামোর যৌক্তিক সংস্কার। এই যৌক্তিক সংস্কার ছাড়া যদি নির্বাচন হয়, তাহলে আমরা যে জন্য এই এতগুলো মানুষ জীবন দিয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে, সেই চেতনাটা প্রতিষ্ঠা হইল না। তো সেজন্য আমরা অবশ্যই সংস্কারের আলাপ করতেছি। অলরেডি ছয়টা কমিশন গঠন হয়েছে, তাদের অধিকাংশ তাদের প্রতিবেদন জমা দিয়েছে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে ছয়টা কমিশনই তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিবে। সেখানে সংবিধান সংস্কার কমিটি, এরপরে পুলিশ সংস্কার কমিটি সহ অন্যান্য সংস্কার কমিটিগুলো অধিকাংশই তাদের রিপোর্ট পেশ করেছে। সেখানে কিছু যৌক্তিক সংস্কার আলাপও উঠেছে। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের প্রস্তাব পেশ করেছি তাদের কাছে, যেখানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এরকম আরো কিছু যৌক্তিক প্রস্তাব এসেছে। তো আমরা একত্রিশে ডিসেম্বর সবগুলো প্রস্তাব আসার পরে আমরা এগুলা নিয়ে আলাপ আলোচনা শুরু হবে এবং আমাদের সুস্পষ্ট বক্তব্য তখন হবে।
তো রাজনৈতিক দল হিসাবে আসলে আপনাদের আত্মপ্রকাশ কবে নাগাদ হতে পারে, এরকম কোনো ইয়ে কি আপনাদের সিদ্ধান্ত ফাইনাল হয়েছে বা কোন?
আমাদের আহ্বায়ক মহোদয়, আমাদের মুখপাত্র, সদস্য সচিব একাধিক মিডিয়া মিডিয়াতে বলেছেন যে আমাদের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আমাদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে এবং সেই লক্ষ্যে আমরা সারা দেশে সাংগঠনিক বিস্তৃতির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সাংগঠনিক সফর চলতেছে, সাংগঠনিক এই সপ্তাহ শেষে হয়তো আমরা সাংগঠনিক দশক ঘোষণা করব এবং সারা বাংলাদেশের ছয়শোটা উপজেলায় প্রত্যেকটা উপজেলায় আমরা কমিটি ফরমেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আপনাকে বলে রাখি, গতানুগতিক রাজনৈতিক যেই স্ট্রাকচার, যে তারা জেলা কমিটি গঠন করে তারপর উপজেলায় যায়, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা সরাসরি প্রত্যেকটা উপজেলাতে কমিটির দিকে গিয়েছি এবং আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পেয়েছি। কারণ জেলা তো হচ্ছে আপনার প্রত্যেকটা উপজেলার সমন্বয়ে একটা জেলা, হুম ফলত হচ্ছে আপনার উপজেলা যখন একটা জেলা কমিটি হয়ে যায়, জেলার পক্ষে এটা খুবই কষ্টসাধ্য হয় যে প্রত্যেকটা উপজেলার প্রতিনিধিত্ব এনশিওর করে কমিটি দেয়া। তো সেক্ষেত্রে অনেকগুলো উপজেলা হচ্ছে প্রতিনিধিত্ব এনশিওর হয় না। তো আমরা প্রত্যেকটা উপজেলায় প্রতিনিধি কমিটি করার মাধ্যমে হচ্ছে জেলা কমিটি ফরমেশন হবে এটা। এবং আমরা এই আমাদের এই উদ্যোগটাকে অনেকে স্বাগত জানিয়েছে এবং আমরা কিন্তু কোনো আহ্বায়ক কমিটিতে যাই নাই, শুরুতে প্রতিনিধি কমিটিতে গিয়েছি। দেখেন, একটা সংগঠন প্রতিষ্ঠার শুরুর দিকে কিন্তু আপনি অ্যাকচুয়াল ইভ্যালুয়েশন করতে পারবেন না যে নেতৃত্বের জায়গায় কোন মানুষটা বেশি ক্যাপাবল অর লেস। তো সেক্ষেত্রে প্রতিনিধি committee there is no hierarchy, এখানে কোনো পদসোপান নাই, প্রত্যেকটা ব্যক্তি প্রতিনিধি কমিটিতে সমান সমান। তো সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন মাসের মধ্যে আমাদের সংগঠনের যাত্রা শুরু হয়েছে আটই সেপ্টেম্বর, একটা লম্বা সময় আমরা পার করছি। এই সময়টার মধ্যে প্রতিনিধি কমিটি দিয়ে আমরা অলরেডি একটা অ্যানালাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি। এখান থেকে আমাদের নেতৃত্ব বাছাই করে আমরা আহ্বায়ক কমিটির দিকে যাব।
আচ্ছা, আহ্বায়ক কমিটি আপনারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চান, যদি আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে হয় তাহলে নিঃসন্দেহে একটি নিবন্ধিত দল হিসাবে আপনাকে অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আসলে এই যে এই নির্বাচন যদি আগামী বছরের শেষের দিকে বা আপনার দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি হয়, সেই সময়ের ভিতরে আমরা রাজনৈতিক দল গঠন করে সেই নির্বাচন অংশগ্রহণ করা সম্ভব?
এটা আমাদের সাংগঠনিক সক্ষমতা, আমাদের সংগঠন বিস্তৃতির উপরে নির্ভর করবে। আমরা সেই লক্ষ্যে হাঁটছি। আমাদের অতি অল্প সময়ের মধ্যে আমরা যেন প্রত্যেকটা উপজেলায় কমিটি দিতে পারি এবং আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের রাইজিং সম্পন্ন হচ্ছে, মতবিনিময় সভা হচ্ছে, পরিচিতি সভা হচ্ছে এবং আমাদের এই সাংগঠনিক গতি তৎপরতাকে কেন্দ্র করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শ্রমজীবী মানুষের আর যে একটা আকাঙ্ক্ষা, আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। প্রতিনিয়ত আমাদের সাথে বিভিন্ন শ্রেণীর মানুষ যোগাযোগ করছে, আমরা তাদেরকে এখানে আসার সুযোগ করে দিচ্ছি। তবে এখানে ফ্যাসিবাদের কোনো দোসর, কোনো সুবিধাভোগী যেন আমাদের এই সংগঠনের মাধ্যমে কোনো একটা স্ট্রাকচারে, সেটা উপজেলা হোক কিংবা কেন্দ্রে হোক, না আসতে পারে, সেজন্য আমাদের আলাদা সেল আছে, তারা স্ক্রিনিংয়ের দায়িত্বে আছে যেন কোনো ধরনের লোক আমাদের এখানে অনুপ্রবেশ করতে না পারে।
আচ্ছা, একটা বিষয় হলো আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং Jatiya Nagorik Committee বা আরও যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল বিপ্লবে, এখন সবাই আসলে এই রাজনীতি বা আগামী দিনের কি হবে সেটা নিয়েই ব্যস্ত আছে। মাঝখানে আসলে যে শহীদ পরিবারগুলো বা যারা পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, সেই বিষয়ে কি আপনারা আসলে কোনো ধরনের সেল আপনাদের আছে বা ওদের কোনো খোঁজ খবর কি আপনারা রাখতেছেন?
আপনি এটা জেনে থাকবেন, এটা তো অলরেডি প্রকাশিত যে আমাদের শহীদ এবং আহত পরিবারদেরকে তদারকির জন্য আমাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশন আছে এবং আমাদের মুখ্য সংগঠক নাগরিক কমিটির মুখ্য সংগঠক জনাব সারজিস আলম ওই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক। তো ফলত এটার কোঅর্ডিনেশনটা উনি যথাযথভাবে করেছেন। অলরেডি প্রায় অলরেডি প্রায় পাঁচশো পরিবার প্লাস হচ্ছে আমাদের যে ঘোষিত অনুদান সেটা পেয়েছে। অনেকে প্রসেসিংয়ের মধ্যে, এটা একটা প্রসিডিউরাল বিষয়, সবাই এটা পাচ্ছে। আহত পরিবারদেরকে নিয়ে তাদের ট্রিটমেন্টের জন্য এবং আমাদের আলাদা সেল গঠন করা হয়েছে, হেলথ টিম, তারা এটা তদারকি করছেন। এবং আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে যে সকল আহত ক্রিটিক্যাল অবস্থায় আছে, যেগুলা উচ্চ উচ্চ চিকিৎসার জন্য তাদেরকে দেশের বাইরেও প্রেরণ করা হয়েছে। সুতরাং এখানে আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের কাজ হচ্ছে এবং আমাদের অন্যতম ফোকাস পয়েন্টের মধ্যে এটা একটা জায়গা যে আমরা শহীদ এবং আহত পরিবারদেরকে মূল্যায়ন করা, তাদের খোঁজ খবর নেওয়া, আহত পরিবারগুলো খোঁজ খবর নেওয়া।
এইটার পাশাপাশি আমি শিক্ষাঙ্গনে একটু যেতে চাই। শিক্ষাঙ্গনে আসলে দীর্ঘদিন যাবৎ এই যেই ডাকসু বলি বা জাকসু বলি যে ভিপি নির্বাচনগুলো হচ্ছে না, বা এই নির্বাচন ত্বরান্বিত করার ক্ষেত্রে আপনারা কি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো ধরনের কথাবার্তা চালাচ্ছেন বা ওইটার পরিস্থিতি কি এগুলো জাতীয় নির্বাচনের আগে হবে নাকি আমরা জাতীয় নির্বাচনের পরে দেবো সেই নির্বাচনগুলো?
ছাত্র সংসদ নির্বাচনের বিষয়গুলো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এই বিষয়গুলো নিয়ে কনসার্ন অথরিটির সাথে আলোচনা করতেছেন। প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে আলোচনা হচ্ছে, সেইগুলো অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই হবে এই বিষয়গুলো।
একই সাথে হলো যে হলে এক ধরনের এক সময় যে গেস্ট রুমের ব্যবস্থা ছিল, গেস্ট রুম কেন্দ্রিক ছাত্রদেরকে নির্যাতন করা হতো, এখনকার যে পরিস্থিতি এখন সেই পরিস্থিতি আগের তুলনায় স্বাভাবিক। বাট এই স্বাভাবিকতা বজায় রাখার জন্য আসলে যেই ধরনের উদ্যোগ নেওয়া দরকার সেরকম কোনো উদ্যোগ কি আপনারা ইতিমধ্যে নিয়েছেন বা নেওয়ার কোনো পরিকল্পনা আছে কি নাকি?
আচ্ছা, এটা একটা ছাত্র সংগঠন হিসেবে যে সকল ছাত্র সংগঠন আছে এটা তাদের কনসার্নের বিষয় এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম আছে এটা তারাও এই বিষয়গুলো নিয়ে জনমত সৃষ্টি অনেক আগ থেকে করেছে। দেখেন, আমরা এই যে বঞ্চনা এবং হচ্ছে আপনার গেস্ট রুম, নির্যাতন, অধিকার আর বঞ্চনা, এই বিষয়গুলোকে নিয়ে যে বঞ্চিত মানুষগুলো একসাথে হয়ে কিন্তু একটা কালেকটিভ ইন্টারেস্ট গ্রো করছে যে ফ্যাসিবাদের পতন। ফ্যাসিবাদের পতন না হলে কিন্তু কোনো বঞ্চিত মানুষই তার অধিকার ফিরে পাবে না, তাদের সুরক্ষা হবে না। ফলে এই গণ অভ্যুত্থানের পথ দিয়ে কিন্তু এই ন্যারেটিভ ভেঙে গেছে। সুতরাং এখানে আবার এই গেস্ট রুম থাকবে কিনা এই প্রশ্নটা একেবারে অপ্রাসঙ্গিক। আমাদের আন্দোলনটাই ছিল তো নির্যাতনের বিরুদ্ধে। সুতরাং এখানে প্রত্যেকটা ছাত্র সংগঠনের এখানে এটা এই ব্যাপারে তারা একমত যে এমন একটা শিক্ষাঙ্গনে এমন একটা পরিবেশ সৃষ্টি হোক, চালু হোক, যেখানে গেস্ট রুম নামক কোনো নির্যাতন থাকবে না, কোনো টর্চার সেল থাকবে না, দলীয় কোনো মতের ভিত্তিতে সিট ভাগাভাগি হবে না, আসন বন্টন হবে না হলগুলোর। এই বিষয়গুলোতে আমার মনে কারো মত মত বৈপরীত্য নেই।
আমরা এখন সাম্প্রতিক সময়ের একটু নিয়ে কথা বলি, সেটা হলো আমাদের যেই বাংলাদেশের ইতিহাসে মনে হয় স্বাধীন বাংলাদেশের ইতিহাসে একটি বড় ঘটনা ঘটে গেল গত পরশুদিন। বাংলাদেশের যে প্রাণকেন্দ্র সচিবালয় বিশাল একটা আগুনের ঘটনা।
হুম
আসলে এই যে ঘটনার পিছনে আসলে কি কাজ করেছে বা মানে এটা কারা ঘটিয়ে থাকতে পারে, এরকম কোনো ইয়া কি আপনাদের মধ্যে এখন পর্যন্ত আপনারা আলাপ আলোচনা করতে পেরেছেন? বা
আমাদের অলরেডি গতকাল অফিসিয়াল প্রেস রিলিজ গিয়েছে, আমরা সেখানে এটার নিন্দা প্রকাশ করেছি এবং আমরা এটাকে একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে দেখছি এবং আমরা এটার সঠিক তদন্ত দাবি করে এটার বিচারও আমরা দাবি করেছি। পাশাপাশি আমাদের সেখানে দেখেন একজন ফায়ার সার্ভিসের কর্মী নিহত হয়েছেন, ট্রাক বলা হচ্ছে তিনি ট্রাক চাপায় নিহত হয়ে থাকতে পারেন, আমরা তার জন্য গভীর শোক প্রকাশ করেছি। আপনি দেখেন এটা আগুন লাগার যেই দৃশ্য, এই দৃশ্য দেখে বোঝা যাচ্ছে এটা সুপরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে। আপনি দেখেন আমাদের দুইজন ছাত্র উপদেষ্টা, হুম ছাত্রদের পক্ষ থেকে যে দুইজন প্রতিনিধিত্ব করছেন, আমাদের নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, দেখেন দুইজনের রুম কিন্তু সচিবালয়ের ভবনের দুই প্রান্তে এবং দুই প্রান্তে স্পেসিফিকলি ওই জায়গাতে আগুন লেগেছে এবং আগুন লাগার ধরন দেখে বোঝাই যাচ্ছে এটা সুপরিকল্পিতভাবে। অলরেডি তারা বলেছেন, আসিফ মাহমুদ বলেছেন যে হয়তো দুর্নীতির যে নথিপত্র এগুলাকে গোপন করার জন্য, কবর দেওয়ার জন্য এই আগুন দেওয়া হয়েছে। তা আমরা নাগরিক কমিটি এটাকে গভীর ষড়যন্ত্র অংশ হিসেবে মনে করছি, কারণ সচিবালয়ে এখনো পর্যন্ত ফ্যাসিস্টের দোসর সুবিধাভোগীরা এবং তাদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত আমলারা কিন্তু এখনো বসে আছে। তো সুতরাং এটা বলার একেবারেই স্বাভাবিক যে এটা একটা ষড়যন্ত্রের, গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে সেখানে আগুন দেওয়া হয়েছে, নথিপত্রগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা এটা সঠিক তদন্তের দাবি করছি এবং এই তদন্ত সাপেক্ষে এটার বিচার দাবি করছি। পাশাপাশি এই সচিবালয়ে যারা ফ্যাসিস্টে ফ্যাসিস্ট রিজিমের নিয়োগপ্রাপ্ত সুবিধাভোগী এবং তাদের দোসর যারা এখনো বহাল তবিয়তে আছেন তাদের আমরা দ্রুত অপসারণ চাচ্ছি।
একটা বড় বিষয় হলো যে বিগত পনেরো বছর ষোলো বছর যে আওয়ামী ফ্যাসিজম বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছে, কাজ করেছে, সেই একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি রাষ্ট্র গঠন করার জন্য সবাই কাজ করছে। এখন এই পরিস্থিতিতে আসলে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, এই বিষয়ে আসলে জাতীয় নাগরিক কমিটির স্পষ্ট অবস্থানটা কি আসলে?
দেখুন, জাতীয় নাগরিক কমিটি একদম শুরুর দিক থেকেই বলে আসছে, তাদের বিভিন্ন সভা, সেমিনার, মিডিয়ার ব্রিফিং এর ক্ষেত্রে এই বিষয়টা স্পষ্ট ক্লিয়ার করেছে যে যাদের হাতে এখনো শহীদের রক্ত লেগে আছে, আপনি দেখেন ঢাকা শহর সহ বিভিন্ন জেলা শহরগুলোতে এখনো পর্যন্ত বিপ্লবের গ্রাফিতিগুলো আপনারা দেখবেন, মানুষের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলো, এবং যারা গত তিনটা ইলেকশন কোনো ধরনের জনপ্রতিনিধিত্ব এনশিওর না করে অনেকটা বাকশালী কায়দায় তারা করেছে, দেশে গণতন্ত্র বলে কিছু ছিল না। অলরেডি গুম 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 নিয়ে যেই আপনার তদন্ত কমিটি তারা তাদের রিপোর্ট পেশ করেছে, সেখানে সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনার সরাসরি ইনভলভমেন্ট পেয়েছে। তাহলে এত কিছুর এই যে দুই হাজার শহীদ ছয় গণহত্যার বিচার না করে আমরা কিভাবে চাইব এই এই গণহত্যার সাথে জড়িত একটি ফ্যাসিস্ট দল কিভাবে একটা রাজনীতিতে অংশগ্রহণ করে? সুতরাং এই বিষয়ে আমাদের অবস্থান খুবই ক্লিয়ার, আমাদের গণহত্যার বিচার হতে হবে, গুম, খুন এবং ক্রসফায়ারের নামে যে মানবাধিকার লঙ্ঘনগুলো হয়েছে এই সবগুলোর বিচার হতে হবে। বিচারের পরে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত পোষণ করে, দেশের জনগণ যেটা চায় তাদের চাওয়া অনুযায়ী তারা রাজনীতিতে অংশগ্রহণ করবে কিনা, নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, রাজনীতিতে ফিরবে কি ফিরবে না, এই বিষয়গুলো দেশের জনগণ, রাজনৈতিক দলগুলো ঐক্যমতের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিতে পারে। তার আগে আমাদের নাগরিক কমিটির চাওয়া এবং এটা আমরা দাবি পেশ করতেছি যে গণহত্যার বিচার, গুম, খুন, ক্রসফায়ার এবং ভিন্ন যেই মানুষের নাগরিক অধিকারকে যে ভায়োলেট করা হয়েছে, গণ অধিক মানবাধিকারকে যে লঙ্ঘন করা হয়েছে, এই যে আয়না ঘরের মতো ঘৃণ্য কর্মকাণ্ড তারা ঘটিয়েছে, এই সবগুলো বিষয়ের সুষ্ঠু তদন্ত হয়ে তারপরে বিচার হতে হবে। এটা আমাদের নাগরিক কমিটির স্পষ্ট অবস্থান।
আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, সাথে বাণিজ্য প্রতিদিনকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাদের Jatiya Nagorik Committee যেই লক্ষ্য এবং আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, বাংলাদেশের মানুষকে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে আহ্বান জানাচ্ছি, সেই বিষয়ের সাথে আপনারা ঐক্যমত্য পোষণ করবেন, জনমত গঠনে আমাদেরকে আমাদের সহযোগী শক্তি হিসাবে আমাদেরকে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো অতিথি, এই একই বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা থাকবো। আল্লাহ হাফেজ।